সাদাকাতুল ফিতর আদায় করতে হবে রমজান মাসে। যেটা আমরা আদায় করি সেটা হচ্ছে খেজুর, পনির, কিশমিশ, যব, গম ইত্যাদি ইত্যাদির মাধ্যমে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন, আমরাও আদায় করব। এ বিষয়ে অনেক খুতবা আপনারা দেখে নেবেন। তবে আজকের খুতবাতে সেটা বলতে চাই, সাদাকাতুল ফিতর আদায় করব আমরা ইনশাআল্লাহ। সাদাকাতুল ফিতর আর জাকাত, জাকাত যে সকল খাতে আমরা দিয়ে থাকি ঠিক ফেতরা সে সকল খাতে দেব। ফেতরাটা হচ্ছে অর্ধসা আর পূর্ণসা, এক সা আর অর্ধসা, দুইটা নিয়মে আদায় করতে হয় এই ফিতরাটা। তো বাংলাদেশে প্রচলন আছে অর্ধসা, মানে অর্ধেক, অর্ধেক ফিতরা আদায় হয়। প্রিয় ভাইরা আমার, অর্ধেক আদায় হলে সরকারি মতে আমরা 110 টাকা দিলেই অর্ধসা আদায় হয়ে যাবে। তবে আমার প্রশ্ন হচ্ছে, এটা কিন্তু সর্বনিম্ন, সকলের জন্য এটা নয়। যারা ধনী ব্যক্তি আছেন, আল্লাহ যাদেরকে ধন দিয়েছেন, তারাও যদি চিন্তা করে আমরা অর্ধসা দেব, তাহলে তাদের সাদাকাতুল ফিতর আদায় হবে না। এজন্য পূর্ণ সওয়াব পাওয়ার জন্য পুরা সা, মানে এক সা পরিমাপ আমরা সাদাকাতুল ফিতর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। জোরে বলেন ইনশাআল্লাহ। আমার প্রিয় ভাইরা, রমজান মাস এসেছে, আমাদের জন্য তাকওয়া অর্জনের মাস। আর এই রমজান মাসে কোরআন নাজিল হয়েছে বলে এই মাসের দাম আল্লাহর কাছে অনেক বেশি। প্রিয় ভাইরা আমার, এই রমজান মাস সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, শাহরু ramadan আল্লাযী উনসিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রমজান মাসে হেদায়েত দিয়ে একটি কিতাব নাজিল করেছে, যার নাম হচ্ছে কোরআনে কারিম। বলেন সুবহানাল্লাহ। কোরআনে কারিমের ব্যাপারে রব্বুল আলামিন বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআও ওয়ালা তাফাররাকু। আল্লাহ তাআলা বলেন, তোমরা আল্লাহর রজ্জুকে এমন শক্তভাবে ধারণ করো, আর তোমরা একতাবদ্ধ হয়ে ধারণ করো, পরস্পর বিচ্ছিন্ন হয়ে যেও না। কোরআনের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু। দুইটা ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলেছেন ওয়ালা তাফাররাকু, দুইটা ব্যাপারে। নাম্বার ওয়ান হচ্ছে কোরআনে কারিমের ব্যাপারে। কোরআনে কারিম এই কিতাবের মধ্যে কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। আর বলেছেন এই রশ্মিটা, এই কোরআনে কারিমটা শক্তভাবে ধারণ করো, কারণ কোরআন ধরতে পারলেই আমাদের সকল সমস্যার সমাধান হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এবং কোরআন আমাদের সবচাইতে তাকওয়ার মানদণ্ড কিতাবের নাম হচ্ছে কোরআনে কারিম।
কোরআনে কারিমে সকল বিষয়ের সমাধান আছে না নাই? মনে রাখবেন, দুইটা বিষয় মতানৈক্য সৃষ্টি করা যাবে না। নাম্বার ওয়ান হচ্ছে কোরআনে কারিমের ব্যাপারে। সারা পৃথিবীতে এখনো কোনো মানুষ এই কোরআনের ব্যাপারে কোনো মতানৈক্য নাই। জোরে বলেন ঠিক কিনা? হাত বাঁধার ব্যাপারে মতানৈক্য আছে, নামাজের পরে দোয়া করা যাবে কি যাবে না এই বিষয়ে মতানৈক্য আছে, রমজান মাসে 8 রাকাত নাকি 20 রাকাত এই বিষয়ে মতানৈক্য আছে, অনেক বিষয় মতানৈক্য আছে, কিন্তু কোরআনে কারিমের ব্যাপারে কোনো মতানৈক্য নাই। জোরে বলেন ঠিক না বা ঠিক? এটা আল্লাহ বলে দিয়েছেন। নাম্বার এক। নাম্বার দুই হচ্ছে ওয়ান আকিমুদ্দিন ওয়ালা তাফাররাকু ফিহি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তোমরা দিন প্রতিষ্ঠা করো, তার ব্যাপারে কোনো মতানৈক্য সৃষ্টি করিও না। আমার প্রিয় ভাইরা, এই রমজান মাস সেটা হচ্ছে দিন প্রতিষ্ঠার ব্যাপারে কোনো মতানৈক্য সৃষ্টি করা যাবে না। পৃথিবীর কোনো আলেম, পৃথিবীর কোনো জালেম এই দিনের ব্যাপারে কেউ কিছু বলতে পারে নাই, মতানৈক্য সৃষ্টি করতে পারে নাই। কারণ দিন প্রতিষ্ঠা করা লাগবে, এটা হচ্ছে সকলের জন্য ফরজ। জোরে বলেন ঠিক কিনা? আমার প্রিয় ভাইয়েরা, ঠিকটা খুব ধীরে বলেছেন, কারণ সন্দেহ মনে হয় আছে। সন্দেহ আছে? সূরা শূরা 13 নম্বর আয়াতের মধ্যাংশে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের কথাটা বলে দিয়েছেন। কাজে আপনি বিশ্বাস করেন আর নাই করেন, আমার কিছুই আসে যায় না। দিন প্রতিষ্ঠা করতে হবে, এই কথাটা কার? আরো জোরে বলেন, কথাটা কার? আল্লাহর। এবার আসেন প্রিয় ভাইয়েরা, রমজান মাস, এই রমজান মাসে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করার এক বছর পরে একটা যুদ্ধ সংগঠিত হয়েছিল, সেটা হলো বদরের যুদ্ধ। বদরের যুদ্ধ যখন হবে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বদরের যুদ্ধটা বলার ক্ষেত্রে তিনি খুব চিন্তিত, কেমনে বলা যায়। বদরের যুদ্ধ হচ্ছে ছেলে যুদ্ধ করবে পিতার সাথে, পিতা যুদ্ধ করবে ছেলের সাথে, আত্মীয়দের সাথে যুদ্ধ হবে, খালুর সাথে, মামুর সাথে, চাচার সাথে, নিজের আত্মীয় স্বজনদের সাথে যুদ্ধ যেটা হবে সেটার নামই হচ্ছে বদরের যুদ্ধ। মুসলমানরা মদিনার যারা হিজরত করে চলে গেছে মুসলমান, এবং মক্কাতে যারা অবস্থান করছে কোরাইশদের সাথে লড়াই হবে বদর নামক প্রান্তরে, মদিনা থেকে 80 কিলোমিটার দূরে বদর নামক প্রান্তরে। কিন্তু এই লড়াইটা হবে নিজের আত্মীয় স্বজনদের সাথে। যারা হিজরত করে নবীর সাথে চলে গেছে, মুসলমান হয়ে গেছে, তারা লড়াই করবে অমুসলিম কুরাইশদের সাথে। আল্লাহর হাবিব এই কথাটা কেমনে বলবেন তিনি বলতে পারছেন না। অ্যান্ডিমেন্ট টাইম, তিনি কথাটা বলতে একটু সংকোচ মনে করছেন, একটু একটু দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে গিয়েছেন। ঠিক এমন সময় মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনি যেই কথাটা বলতে চাচ্ছেন সেই কথাটা আপনি বলতে এত কেন মানে সংকোচ মনে কেন বলছেন? আমরা তো আপনার সেই সাহাবী, আপনি যদি বলেন জিহাদ করতে হবে সঙ্গে সঙ্গে আমরা করব, কোনো দ্বিধাবোধ করব না। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা এই কথা বলবো না, যেমন মুসা আলাইহিস সালামের কওমেরা বলেছিল, হে মুসা তুমি জিব্রাইল এবং তোমার আল্লাহ তাদের সাথে লড়াই করো। আমরা ওই কথা বলবো না। আমাদের চোখের পাতা যতক্ষণ পর্যন্ত নড়বে ততক্ষণ আমরা আপনার সাথে আছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা শোনার সাথে সাথে তিনি মুচকি হাসলেন এবং খুব খুশি হয়ে গেলেন এবং বললেন, আমার সাহাবীরা, তোমাদের মনের অবস্থা যদি এরকম হয় তাহলে তোমরা শুনে নাও, সেটা হচ্ছে জান্নাতিন আরদুহা সামাওয়াতি ওয়াল আরদ, এমন এক জান্নাতের কথা তোমাদেরকে আমি বলতেছি যেই জান্নাতের প্রশস্ততা হচ্ছে আসমান এবং জমিনের সমান। জোরে বলেন সুবহানাল্লাহ। আসমান এবং জমিনের সমান। এই জান্নাতের প্রশস্ততার কথা শোনার সাথে সাথে উমাইর নামে একজন সাহাবী, নবীজি কথা বলতেছিলেন আর তিনি কিছু খুরমা খাচ্ছিলেন। নবীজি যখন এই জান্নাতের কথা বললেন, জান্নাতের কথা শোনার সাথে সাথে উমাইর তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনি যে জান্নাতের কথা বললেন সত্যি কি আমরা সেই জান্নাতে যাব? আল্লাহর হাবিব মুচকি হেসে বললেন, অবশ্যই তোমরা সেই জান্নাতে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই কথা শোনার সাথে সাথে উমাইর খেজুর খাচ্ছিলেন, খুরমা খাচ্ছিলেন, এই খেজুর এবং খুরমাটা ফেলে দিলেন। আর তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনি যে জান্নাতের কথা বললেন, আমি যদি খেজুর খেতে যাই, খুরমা খেজুর খাই, তাহলে সেই জান্নাতটা পেতে আমার একটু দেরি হয়ে যেতে পারে, কাজে আমি এই খেজুরটা খাবো না, আমি ওই জান্নাতে যেতে চাই। এই কথা বললেন নবীজি। তাদের এই দৃশ্যটা দেখে আল্লাহর হাবিব খুব খুশি হয়ে গেলেন। 313 জন সাহাবীদেরকে নিয়ে বদর নামক প্রান্তরে যে জিহাদটা হয়েছিল, বদরের জিহাদ, এটা ছিল 17ই রমজান। এই রমজান মাসে জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, অল্প সময় খুব তাড়াতাড়ি শেষ করে দেব। সেটা হচ্ছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বললেন, তোমরা এই মুহূর্তে এই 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 রোজাটা ছেড়ে দাও, রোজা রাখার দরকার নাই। কারণ রোজা রাখলে মানুষ আপাতত না খেয়ে থাকার কারণে একটু দুর্বল হতে পারে। তোমরা রোজা ছেড়ে দিয়ে তোমরা পানাহার করে নিয়ে ওই কাফেরদের বিরুদ্ধে ওই জমিনে তোমরা ছড়িয়ে পড়ো, ওই কাফেরদের বিরুদ্ধে তোমাদেরকে লড়াই করতে হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এখান থেকে আপনি কি বুঝলেন? রোজার চাইতে, নামাজের চাইতে, যাকাতের চাইতে, হজের চাইতে উত্তম হলো দিন প্রতিষ্ঠা করা। জোরে বলেন ঠিক কিনা? আর একটু জোরে বলেন ঠিক কিনা?
কাজে রমজান মাসে তিনি বললেন রোজা ছেড়ে দাও, ওই কাফেরদের সাথে লড়াই করো। এজন্য প্রয়োজন হলে রোজা ছাড়তে হবে, প্রয়োজন হলে নামাজ ছাড়তে হবে, প্রয়োজন হলে হজ ছাড়তে হবে, কিন্তু ইসলাম প্রতিষ্ঠার ক্ষেত্রে এক চুল পরিমাপ যদি আপনি পিছনে থাকেন তাহলে আপনি মুনাফিকের কাতারে দাঁড়াবেন, আর মুনাফিক কখনো জান্নাতে যেতে পারবে না। প্রিয় ভাইয়েরা আমার, ওই সময় ইমান জজবায় তাজা ইমান নিয়ে সাহাবীরা যখন সামনে অগ্রসর হয়েছে, বিজয় দান করেছেন কে? আরো জোরে বলেন, বিজয় দান করার মালিক কে? এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বিষয়টা আমাদেরকে এই রমজানের শিক্ষা, বদরের শিক্ষা নিয়ে বাস্তব জীবন আমাদেরকে পরিচালনা করার তৌফিক দান করুন। সকলে বলুন আমিন।